হায় রে গরম, পুরো মাথা ফাথা ঝনঝন করছে, এত গরম এত গরম, মানুষ এবার মরেই যাবে এত গরমে। তো গুড মর্নিং সবাইকে। আজকে রথিনবাবুকে টিফিন দিচ্ছি কি তোমাদের দেখিয়ে দিই। এই যে গোছাবো, এখনও গোছাইনি। এই যে সব টিফিন বক্সগুলো লাইন দেওয়া আছে। এই যে পরোটা, পাঁচখানা পরোটা, আর এই যে পরোটার সাথে আলু চচ্চড়ি। এটা দুপুরের পরোটা ফরোটা হলে একটু মানুষ বেশিই খায়, জানো সবাই। আর এটা হচ্ছে টিফিনে দুটো পরোটা আর হচ্ছে আলু ভাজা, আলু চচ্চড়ি আর আলু ভাজা, খালি আলু আর আলু। চলো বক্সটা দিয়ে নিই। না ব্যাগটা ধরো। বাজারের ব্যাগে টিফিন নিয়ে যায়।
লোককে জানা,
কি
লোককে জানা, লোককে জানা।
লোককে জানানোর কি আছে, অত দূরে যাবে তাই না বলো সবাই?
মা আসছি, মা ওই আসছি গো, টাটা গো।
হ্যাঁ,
ওই।
মেয়ে ঘুমিয়ে কাদা টাটা টাটা করে যাচ্ছে, কোনো সার থাকে না। আর ওই যে বাসন কোসন সব পড়ে আছে, কলে জল। আর এই কর্তা দিয়ে ছাড়ার পর যেন একটু রিলিফ পাওয়া যায়, একটু রয়ে বসে কাজ করা যায়। সকালের দিকটা এত গরমের মধ্যে ছুটোছুটি করে না আর ভালো লাগে না। আগে অনেক সকালে উঠতাম, এখন আর অত সকালে উঠি না, মোটামুটি 6:30টার দিক করে উঠি। চান হয়ে গেছে সকালে, চানটাই করে নিয়েছি। গরমে গায়ে জল না ঢাললে না হয় না। চলো কাজগুলো করে নিই।